নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? susmitar khutinati ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওর প্রথমে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল দাদা ভাই, শুধু দাদা ভাই না, সকলের মঙ্গল কামনা করি যাতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে সাজিয়ে নিয়েছি রাখিগুলো প্লেটের মধ্যে, আর এখন গোপুসোনাকে আমি রেডি করাবো। তো রাখি বাঁধবো, রাখি পূর্ণিমা বলে কথা। আমি প্রত্যেক বছরই গোপাল সোনাকে রাখি বাঁধি, খুব ছোটো থেকে কিন্তু আমি রাখি বেঁধে আসছি। তখন হয়তো কাজু সোনা আমার কাছে ছিল না, তখন আরও গোপাল ছিল, মাটির গোপাল। তো সকলকে আমি রাখি বেঁধে এসেছি, আর তাই জন্য গোপাল সোনাকে রেডি করাচ্ছি। পরিয়ে নিয়েছি লাল ধুতি, দেখুন। আর ওকে পরিয়ে দেবো মাথার চুলটা, যেটা রেগুলার ইউজ করি সেই মাথার চুলটা দেবো না, তো এই কার্লি চুলটা খুব ওকেশনালি ওকে পরিয়ে থাকি। এই যে দেখুন, কালি চুলটা পরলে ওকে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, তাই না? খুব সুন্দর লাগে। আর এইটা পুরো অর্ডার দিয়েছিলাম বৃন্দাবন থেকে অনলাইনে। অনলাইনে শপিং করতে আমার গোপাল সোনা কিন্তু ভারী পছন্দ করে। আর এই যে দেখুন না, অনলাইনে যে কোনো জিনিস শপিং করলে ওর দেখবো সেটা খুব কমফোর্টেবল ফিল হয় আর হয়েও যায়। কিন্তু যদি বাজার থেকে কিনি সেই জামাটা কিন্তু ওর গায়ে হতে চায় না। যে দেখেছেন কি সুন্দর লাগছে চুলটা লাগিয়ে। যান একটু চেঞ্জ করতে হয় মনে হচ্ছে, মাথায় একটু পাগড়িটা পরিয়ে দেখি কেমন লাগে। বাহ, পাগড়িটা পরাতেও বেশ কিন্তু সুন্দর লাগছে। এবারে আমি কিন্তু গোপাল সোনাকে রাখিটা বেঁধে দেবো। আর এই যে ছোটো গোপাল সোনাকেও জামা পরিয়ে দিয়েছি, পরিয়ে দিয়ে রাখিটা ওর হাতে বাঁধতে একটু অসুবিধা হচ্ছে, তো যাই হোক একটু সুতোটা জড়িয়ে দেবো। প্রত্যেকটা গোপালকে আমি কিন্তু রাখি বাঁধবো। আর এই যে ছোট্ট রাখিটা গোপাল সোনার হাতে কিন্তু আমি জড়িয়ে দিলাম। এই যে দেখুন, গোপাল সোনা কিন্তু ভারী খুশি। তো এবার বড় ফুলের রাখিটা আমি কিন্তু গোপাল সোনার হাতে বেঁধে দেবো। চেয়েছিলাম ছোটো ছোটো রাখি ফুল দিয়ে কিন ফুলের ছোটো ছোটো রাখি কিনতে, কিন্তু আমি সেটা পাইনি, তো বড় রাখিটাই কিনতে হলো। গোপাল সোনার হাত ভর্তি হয়ে রয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে। এই যে দেখুন, আমি কিন্তু বড় রাখিটা গোপাল সোনাকে বেঁধে দিয়েছি। হ্যাঁ, ভিডিওটা একটু নড়ছে, তার কারণ হলো আমি এক হাতে ভিডিও করছি, আবার রাখি পরাচ্ছি। আর এই যে সবাইকে, এই গোপাল সোনাকেও কিন্তু রাখি পরানো হয়ে গিয়েছে। দেখুন রাখি পরানো হয়ে গিয়েছে। তো এবার কি, এবারে রাখি শুধু পরালে হবে, গোপাল সোনাদের পছন্দের জিনিসগুলোও তো দিতে হবে। তো আমি প্রত্যেক বছরই মিষ্টি দিই, আর মিষ্টি রয়েছে, তার সঙ্গে একটু চকলেট রয়েছে আর ফুটি রয়েছে। তো আমি এইগুলোই দেবো গোপাল সোনাদের খাওয়ার জন্য। আর তুলসী পাতা তো অবশ্যই দিয়ে দিয়েছি। তো এইগুলো দিয়ে কিছুক্ষণের জন্য আমি কিন্তু বাইরে চলে যাব। আর এই যে দেখুন, গোপাল সোনারা কিন্তু ভারী খুশি। ফাইনাল ভিডিওটা করেছি যখন, দেখুন খানিকটা পর ভারী কিন্তু খুশি গোপাল সোনাদের। বহু বছর ধরে ছোটোবেলা থেকেই কিন্তু আমি গোপাল সোনাদের রাখি পরিয়ে আসছি।
তো এবার গোপালকে তো রাখি পরানো হয়েই গিয়েছে, তো এবার ভাইদের রাখি পরাবো, তাই জন্য সাজিয়ে নিয়েছি মিষ্টির প্লেট, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো এবার রাখিগুলোকে আমি পরাবো। তো রাখী পূর্ণিমা বলে কথা, তাই জন্য আর একটা নিমন্ত্রণ বাড়ি ছিল রাত্রিরে। তো এইটা হচ্ছে সেইখানেই সত্যনারায়ণ পুজো হচ্ছে, সত্যনারায়ণ পুজো হচ্ছে। আর যে যখন যে সময়টা গেছিলাম তখন কিন্তু হোম হচ্ছিল। তো সব শেষে রাখি বাঁধার আগে কিন্তু রাত্রিরে গিফটটা পেয়েই গেছি। তো আপনাদেরকে খুলে দেখাই এর মধ্যে কি রয়েছে। যাই হোক, ফাইনালি আমরা আপনারা বুঝতে পেরেই গেছেন যে গিফটটা কী ছিল। তো গিফটটা মা খুলে দিচ্ছে। তো খুব দারুণ পছন্দের জিনিস, কিন্তু আমি একটা রাখিতে গিফট পেয়েছি, তো না শেয়ার করে পারলাম না আপনাদের সঙ্গে, সেটাও কিন্তু শেয়ার করে দিলাম। তো খুব পছন্দের। বন্ধুরা, আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হয় পরে অন্য ভালো কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। টাটা।